এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে ছিল অনেক চতুর এবং দুষ্টু। জঙ্গলের সব পশু পাখির সাথে মিষ্টি মিষ্টি কথা বলে সে তাদের কাছ থেকে খাবার খেত। সে নিজে কখনো কষ্ট করে শিকার করত না, তার কথার ছলে সবাইকে ফেলে তাদের কাছ থেকে সে খাবার খেত। এক সময় শিয়ালটি জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে শিয়ালটি দেখতে পেল নদীর কূলে একটি কচ্ছপ বসে বসে মাছ খাচ্ছে। আর শিয়ালটি এটা দেখে কচ্ছপের কাছে গেল।
আরে কচ্ছপ ভাই, তুমি তো দেখি দেখতে অনেক সুন্দর এবং শক্তিশালী। তুমি নদী থেকে মাছ ধরে ধরে এনে খাচ্ছ। তোমার মতো সুন্দর এবং শক্তিশালী তো এই জঙ্গলে আর কেউ নাই। হ্যাঁ শিয়াল ভাই, তুমি সত্যি বলছো? আরে হ্যাঁ, তোমার মতো সুন্দর এবং শক্তিশালী তো এই জঙ্গলে আর কেউই নাই। হ্যাঁ শিয়াল ভাই, তুমি অবশ্য ঠিক বলেছো। আমার মতো তো জঙ্গলের আর কেউ নদী থেকে টাটকা টাটকা মাছ ধরে এনে খেতে পারবে না। শুধুমাত্র আমি নদী থেকে টাটকা টাটকা মাছ ধরে এনে খেতে পারি। শিয়াল ভাই, তুমি অনেক বুদ্ধিমান, তাই তুমি বুঝতে পেরেছো যে আমি কতটা শক্তিশালী। আজ থেকে তুমিও আমার সাথে টাটকা টাটকা মাছ খেতে পারবে। তুমি প্রত্যেকদিন চলে আসবে এখানে মাছ খেতে। ঠিক আছে কচ্ছপ ভাই, আমি প্রত্যেকদিন তাহলে আসবো আর এসে মাছ খেয়ে যাব।
আর এভাবেই শিয়াল সবাইকে বোকা বানিয়ে তার থেকে খাবার খেত। তেমনি শিয়ালটি কচ্ছপকেও বোকা বানিয়ে তার মাছগুলো খেয়ে ফেললো। আর এভাবেই শিয়ালটির দিন যেতে লাগলো। কয়েকদিন পর একদিন শিয়ালটি কোথাও কারোর কাছে খাবার পেল না, তাই শিয়ালটি নিজেই জঙ্গলে খাবারের খোঁজে বের হলো। কিছুক্ষণ পর শিয়ালটা দেখতে পেল একটি গাছের ডালে একটা কাক এক টুকরা মাংস নিয়ে বসে আছে। আর এটা দেখতে পেয়ে শিয়ালটি গাছটার নিচেই গেল। আর যে শিয়ালটা আগের মতোই কাকটার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে লাগলো, কিন্তু কাকটা শিয়ালের মিষ্টি মিষ্টি কথায় কিছুতেই গলছিল না। কাকটা অনেকটাই বুদ্ধিমান ছিল, তাই তো সে অতি সহজে বুঝে গেল যে শিয়ালটা তার মাংসটা নেওয়ার জন্য এমন মিষ্টি মিষ্টি কথা বলছে। তাই তো কাকটা যেতে যেতে বলে যে,
শিয়াল, তুমি নিজেকে অনেক চালাক ভাবো, কিন্তু তোমার মিষ্টি মিষ্টি কথায় আমার মাংসের টুকরাটা তুমি কিছুতেই নিতে পারবে না।
আর অবশেষে শিয়ালটা বুঝতে পারল যে মিষ্টি মিষ্টি কথায় সবাইকে ভোলানো যায় না। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।